এখন আমি কোথায় যাব মোড়ল মশাই? উনিও তো বাড়িতে নেই। দয়া করে আর কটা দিন আমাদের সময় দিন।
না না, তোমাদের আর সময় দেওয়া যাবে না। আমি সেই জ্যৈষ্ঠ মাসে তোমার স্বামীর কাছ থেকেই বাড়িটা কিনেছি। আজকে যাব কালকে যাব বলতে বলতে 5 মাস হয়ে গেছে। এবার তোমাদের বাড়ি ছাড়তেই হবে।
ও ওর এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা আনতে গেছে, ফিরতে ফিরতে ও বেলা হবে। তখন হয় আপনার টাকা আমরা ফেরত দেব, না হলে বাড়ি দিয়ে বিদায় নেব।
না না, আমি আর এক মুহূর্ত সময় দেব না। তুমি এখান থেকে বিদায় হবে, না হলে ঘাড় ধলে বিদায় করব।
তার আর দরকার হবে না মোড়ল মশাই, আমি চলে এসেছি। এক্ষুনি আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে বিদায় হব।
ওগো, তুমি এসেছ? উনি যে আমাদের তাড়িয়ে দিচ্ছেন।
চলো গিন্নি, আর এক মুহূর্ত নয়। যে লোক একদিন সহ্য করতে পারে না, তার আশ্রয়ে এক মুহূর্তও থাকব না।
তাই যাও, তোমাকে থাকতে বলেছে কে? গিয়ে তাড়াতাড়ি বিদায় হয়ে আমাকে মুক্ত করো।
যাচ্ছি মোড়ল মশাই, এই কদিন আমাকে আশ্রয় দিয়ে খুব উপকার করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞ। তুমি দাঁড়িয়ে রইলে কেন গিন্নি? তাড়াতাড়ি গিয়ে ব্যাগপত্র নিয়ে এসো।
ওগো, এখন আমরা কোথায় যাব? আমাদের তো যাবার কোনো জায়গা নেই। ওনাকে বলো না আজ রাতটা সময় দিতে।
ওর মতো পাষণ্ডের কাছে আমি আর আবদার করব না। তুমি তাড়াতাড়ি গিয়ে কাপড় চোপড় সব নিয়ে এসো।
বাবা, ও বাবা, কোথায় যাব এখন আমরা?
জানি না বাবা, যেখানে বিধাতা আমাদের আশ্রয় রেখেছেন সেদিকেই যাব। আর আপনিও শুনে রাখুন মোড়ল মশাই, একদিনেই আমাকে আপনি খুঁজবেন। আমি সেই দিনের অপেক্ষায় আছি।
আরে যা যা, তোকে খুঁজবার মতো সময় আর ইচ্ছে কোনোটাই আমার নেই। আমার চোখের সামনে থেকে দূর হয়ে মর গিয়ে।
ওগো, আমি আর হাঁটতে পারছি না। আর কত দূর যাবে?
আর একটু কষ্ট করো গিন্নি, সামনে লোকালয় আছে, সেখানে গেলেই আশ্রয় মিলবে।
লোকালয় কার কাছে যাব? এখানে তো কেউ আমাদের চেনে না।
তা ঠিক, কিন্তু কারোর না কারোর বাড়িতে তো উঠতেই হবে। আজ রাতটা কারোর আশ্রয়, কালকে কিছু একটা করব।
তাহলে বরং আমরা এখানেই থাকি। রবিনেরও খুব কষ্ট, ও আর হাঁটতে পারছে না। এখানে একটু বিশ্রাম নি। তুমি গিয়ে দেখে এসো কারোর বাড়িতে আশ্রয় পাওয়া যায় কি না।
বেশ, তাহলে তোমাদের এই বটগাছের নিচে তোমাদের রেখে যাই।
আচ্ছা।
একা থাকতে আবার ভয় পাবে না তো?
না না, ভয় কিসের? তাছাড়া রবিন তো আছেই।
তাহলে তোমরা এখানে থাকো গিন্নি, আমি গিয়ে দেখে আসি কারোর বাড়িতে একটুখানি ঠাঁই মেলে কিনা।
ঠিক আছে, সাবধানে যেও।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কে কে এলো এত রাতে?
আমি এক ভিনদেশি পথিক, আপনার কাছে একটু আশ্রয়ের আশা এসেছি।
ভিনদেশি পথিক? বাড়ি কোথায় আপনার?
রহমতপুর গ্রাম, এখান থেকে ২০ ক্রোশ দূরে।
রহমতপুর? এত দূর কিসের জন্য এসেছেন?
ও গায়ে সবকিছু বিক্রি করে চলে এসেছি, সাথে আমার পরিবারও আছে। আজকে যদি একটু আশ্রয় পাই, কালকে একটা উপায় করব।
না না মশাই, আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না। অজ্ঞাত কুলিশীলকে এই গায়ে আশ্রয় দেওয়া বারণ। গত কয়েকদিন ধরে এখানে ছেলে ধরার উপদ্রব বেড়েছে।
না না মশাই, আমি ছেলে ধরা নই, আমি ভদ্রঘরের মানুষ।
সে তো আপনার কপালে লেখা নেই। সবাই মেয়ে এই কথাই বলে। বাড়িতে ঢুকে পড়ে দেখা যায় বাড়ির ছেলে নিয়ে মাঝরাতে উধাও হয়ে গেছে।
ও, তাহলে আপনি আশ্রয় দেবেন না?
না, আপাতত সেরকম কোনো ব্যবস্থা হচ্ছে না। আজ রাতটা কোনোভাবে গাছতলায় কাটিয়ে দিন। কাল সকালে চৌধুরীর কাছে গিয়ে আপনার কথা বলবো। উনি চাইলেই আপনাকে সাহায্য করতে পারবেন। তার আর দরকার হবে না, কাল আমি নিজেই গিয়ে তার সাথে দেখা করব। শালার তেজ দেখো, সাহায্য করতে চাইলাম আর উল্টে কথা শুনিয়ে গেল। এই জন্যই লোকে বলে যেচে গিয়ে কারুর সাহায্য করতে নাই, চুলোই যাক সব।
মা, ও মা, এতক্ষণ হয়ে গেল বাবা এখনো এলো না। বাবা কখন আসবে মা?
আসবে বাবা, আসবে, একটু ধৈর্য ধরে বসো।
আমার খুব খিদে পেয়েছে মা, কিছু খেতে দেবে না?
তোর বাবা আসুক, দোকান থেকে কিছু কিনে দেবে।
আচ্ছা মা, এই বট গাছের ভেতরে কি থাকা যায়?
ধুর পাগল, গাছের ভেতর মানুষ বাস করে নাকি?
হ্যাঁ মা, দেখো গাছটার ভেতরে কত বড় একটা কুঠুরি।
আরে তাই তো, এমন কুঠুরি তো কোনো গাছে দেখিনি।
চলো মা, ভেতরে গিয়ে দেখে আসি।
না বাবা, এখন গিয়ে দরকার নেই, তোর বাবা আগে আসুক, তারপর দেখব।
গিন্নি, আরে ও গিন্নি, আছো তোমরা?
আছি গো। তা তুমি কোথাও থাকার ব্যবস্থা করতে পেরেছ?
না গো গিন্নি, কয়েকজন গৃহস্থকে বলেছি, কেউ আশ্রয় দিতে রাজি হল না।
এ গায়ের মানুষ দেখছি পরোপকারী নয়, বিপদে পড়েছি শুনলে কেউ আশ্রয় দেয় না।
রাখো ওদের কথা, আজ রাতটা কোনোভাবে এখানেই কাটিয়ে দেব। তোমাদের জন্য চিড়ামুড়ি এনেছি, পেট ভরে খেয়ে নাও।
বাবা, একটা জায়গা দেখেছি গাছের ভেতরে, একটু গিয়ে দেখে এসো থাকা যায় কি না। গাছের ভেতরে? কোথায় দেখি তো। ওই যে বাবা, ওই দেখো। আরে এটা তো অনেক নিরাপদ একটা জায়গা, বাইরের থেকে বোঝাই যায় না ভেতরে এমন ফাঁকা জায়গা আছে।
হ্যাঁ গো, জায়গাটা খুব নিরাপদ, একেবারে থাকার উপযুক্ত।
তাহলে তো আর চিন্তা নেই। গিন্নি, চলো আজ রাতটা এখানেই থেকে যাই। এই কুঠুরিতে আমাদের কোনো ভয় নেই।
বেশ, তুমি যখন বলছো তাই হবে। নে রবিন, ব্যাগপত্র সব কুঠুরির ভিতরে নিয়ে রাখ। কটা মুড়ি খেয়ে কিছু একটা ব্যবস্থা করো। এভাবে আর কতদিন? একটা মাথা গোজার জায়গার তো ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ গিন্নি, ব্যবস্থা একটা হয়ে যাবে। এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। এটা সরকারি জমি নাকি চৌধুরীদের? ওদের বলে দেখি এখানে একটা ঘর তোলা যায় কিনা।
হ্যাঁ গো, জায়গাটা খুব সুন্দর। তুমি চৌধুরীদের বলে দেখো এই গাছের নিচে একটা ঘর বানানো যায় কিনা।
বেশ, আমি তবে যাচ্ছি। আশা করি একটা ব্যবস্থা হয়ে যাবে।
তুমি বলতে চাও তোমাদের গায়ের মোড়ল তোমাকে তাড়িয়ে দিয়েছে, তাই তো?
হ্যাঁ চৌধুরী মশাই, তার কাছে আমার বাড়িঘর বন্ধক রেখে ছেলের চিকিৎসা করিয়েছিলাম। যথাসময় টাকা ফেরত দিতে পারিনি, তাই উনি সবকিছু নিয়ে নিয়েছেন।
তা ঠিকই আছে, বন্ধকের টাকা দিতে না পারলে তো নেবেই। কিন্তু আমার কাছে কেন এসছো বাবা? আমি কিন্তু নতুন করে কিছু বন্ধক নিয়ে টাকা করে দিতে পারবো না।
না না চৌধুরী মশাই, আমি সেজন্য আসিনি। আমার কাছে তো আর কিছু নেই যে বন্ধক রাখব। আমি এসেছি এই গায়ে বাস করার অনুমতি নিতে।
এই গায়ে বাসের জন্য অনুমতি লাগবে কেন? নতুন একটা বাড়ি দেখে উঠে পড়ো না।
সেই বাড়িই তো পাচ্ছি না, আর হাতে টাকা কড়িও নেই। তাই ভাবছিলাম ওই বটগাছটার নিচে আপাতত একটা কুঁড়ে ঘর বানিয়ে থাকতে।
বট গাছ মানে গায়ের পাশে যে বুড়ো বট গাছটা আছে সেটাই? ওখানে কে থাকে জানো? জিন ভূতের আড্ডাখানা ওটা।
সে নিয়ে আপনি চিন্তা করবেন না, দেখবেন কদিনের মধ্যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে হাট বানিয়ে ফেলব।
ঠিক আছে, যাও তবে, গিয়ে সব কাজ শুরু করো।
চৌধুরী মশাই।
ইয়ে দুলাল যে, হঠাৎ করে এদিকে?
এসেছি আপনার জমির খাজনাটা দিতে। তা ওই লোক এসেছিল কেন?
এক ভিনদেশি মানুষ গায়ের শেষে বটগাছের নিচে বাস করতে চায়। আমি অনুমতি দিয়ে দিলাম। জানোই তো, মানুষের দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারি না।
ও, অবশেষে তাহলে বটগাছতলায় গিয়ে ভিড়েছে। আমার কাছেও এসেছিল গত রাতে, কিন্তু আশ্রয় দিইনি। ঘরে ঢুকলে কখন কি করে বসে বলা যায় না।
<laughs> উটকো লোককে আশ্রয় দিতে নেই। চা খাবে? চা আনতে বলি।
হলে মন্দ হয় না। চা খেয়ে তবে আপনার খাজনার হিসেব দিই।
বেশ। হে গোপাল, চা দিয়ে যা তো।
মা, ও মা, বাবা তো এখনো এলো না। বাবা আসবে কখন মা?
আসবে বাবা, আসবে। চৌধুরী বাড়িতে গেছে বাবা, তার সঙ্গে পাকা কথা সেরে তারপরেই আসবে।
ওখানে কি এত কথা বলছে মা?
শুনলি না, আমরা এই বটগাছের নিচে ঘর তৈরি করব, চৌধুরীর কাছ থেকে তাই অনুমতি নিতে গেছে।
আরে ও গিন্নি, আছো তোমরা?
হ্যাঁ গো, বাঁশের ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ গিন্নি, চৌধুরী মশাই এখানে থাকবার অনুমতি দিয়েছেন, তাই আর দেরি করিনি। জঙ্গল থেকে বাঁশ কেটে এনেছি। নিপেন মশাইও বলেছেন কিছু খড় দেবেন।
ভালো করেছ, তাতেই একটা ঘর হয়ে যাবে। এখন কিছু খেয়ে কাজ শুরু করে দাও। আমি কটা রুটি বানিয়েছি।
এর মধ্যে রুটিও বানিয়ে ফেললে? আটা কোথায় পেলে?
হাতে দুটো টাকা ছিল, তাই দিয়ে কিনে এনেছি।
বেশ বেশ, তাহলে খেতে দাও, খেয়ে কাজ শুরু করি।